ছাদ বাগানে টবের মধ্যে পেয়ারা চাষ পদ্ধতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, চলে এলাম ছাদ বাগানে আমাদের এই ছোট্ট গুটি পেয়ারা গাছটি দেখার জন্য। এসে দেখতে পেলাম আমাদের পেয়ারা গাছটিতেই পেয়ারা ধরেছে আলহামদুলিল্লাহ, এবং পেয়ারা বড় হয়েছে। এখন পেয়ারাটি গাছ থেকে নিয়ে নিব, নিয়ে কেটে দেখব পেয়ারাটির টেস্ট কেমন। যেহেতু আমাদের এই গাছটির প্রথম পেয়ারা, সেজন্য প্রথমেই দেখব পেয়ারাটির টেস্ট কেমন এবং ভিতরে কি রং হয়ে হয়েছে। দেখব ভিতরে কি রকমের কালার হয়েছে। আমি ভেবেছিলাম পেয়ারাটি সাদা হবে, কিন্তু এখন দেখতেছি পিঙ্ক কালার হয়েছে ভিতরে। দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার হয়েছে ভিতরে। বন্ধুরা, আমার ছাদ বাগানের পেয়ারা গাছটির পেয়ারার ভিতরের অংশে যে পিঙ্ক কালার হয়েছে, এতে আমি খুব খুশি হয়েছি, কারণ আমার এই পেয়ারাগুলো খুবই পছন্দ। এই পেয়ারাগুলো খেতে যেমন টেস্ট এবং দেখতেও খুব সুন্দর। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই পেয়ারা গাছটিতে বারো মাস ফুল আসে, কিন্তু এবার কিছু ফুল টিকে গেছে এবং পেয়ারার পরিণত হয়েছে। এখনও কিছু কিছু ডালে ফুল রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই ডালে ফুলগুলো পেয়ারার পরিণত হয়ে যাবে আস্তে আস্তে এবং একসময় খাওয়ার উপযোগী হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও অনেকগুলো নতুন পেয়ারার ফুল আসতেছে, নতুন ঢালগুলোতে ফুল আসতেছে পেয়ারা গাছটিতে। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আল্লাহ হাফেজ।